আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। মিছিলে মিছিলে প্রতিবাদ প্রতিরোধ চালিয়ে যাব অনিবার। মানিনি, মানি না, মানব না কোনোদিন স্বৈরাচারীর বিচার। মিছিলে মিছিলে প্রতিবাদ প্রতিরোধ চালিয়ে যাব অনিবার। মানিনি, মানি না, মানব না কোনোদিন স্বৈরাচারীর বিচার। ওই তো সেদিন কলিজার কোণে রঞ্জিত হলো কাফেলা। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। গ্রেনেডের আঘাতে উড়ে গেল কত প্রাণ, কত চোখ, কত স্বপ্ন। বুলেটের আঘাতে উড়ে গেল কত মুখ, কত প্রাণ, কত রত্ন। গ্রেনেডের আঘাতে উড়ে গেল কত প্রাণ, কত চোখ, কত স্বপ্ন। বুলেটের আঘাতে উড়ে গেল কত মুখ, কত প্রাণ, কত রত্ন। কোরআনের কথা মোরা চৌদিকে দশ দিকে বলছি, আরো বলবো। বাতিলের সাথে রাজপথে সংঘর্ষ করছি, আরো করব। কোরআনের কথা মোরা চৌদিকে দশ দিকে বলছি, আরো বলবো। বাতিলের সাথে সংঘর্ষ রাজপথে করছি, আরো করব। এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে না যতদিন আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে এমনি করে বহুদিন মুছে দিতে ওরা কেউ পারেনি।